আম্মু এই দেখো আমার কানের দুল, হুমায়ুনের ব্যাগ থেকে পেলাম।
আম্মা দেখছো বান্দির পুতে কত বড় খারাপ, আমাদের এখানে এসে হুজুর সেজে থাকে, একদম হাজি সাহেব, মনে হয় কিছুই জানে না, মাথায় টুপি দিয়ে থাকে, পাঞ্জাবি পরে থাকে, আর সেই শালার পুত কানে তুল।
শোনেন না, আসলে আমি যা চাই তা তো দিয়ে দিতেই পারেন, এমন করেন কেন? ওই আমি কি মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলতেছি? চোরের বাচ্চা চোর! তোর ব্যাগ থেকে আমি আমার দুল দুটো পাইছি। এই তুই চুরি করিস না তো কে চুরি করবে? আমার মা চুরি করবে? আমার ভাই চুরি করবে? হ্যাঁ বেয়াদব। আমি যাব না।
যান, যেতে বলছি আপনাকে এই রুম থেকে। বিয়াদব মেয়ে কোথাকার, বাবার বয়সী একটা লোকের সাথে এসে কুপ্রস্তাব দিতেছে। বাবা বেরো এখান থেকে।
এই চোরকে বাড়িতে রাখা যাবে না, একে যদি রাখি না ঘরের সমস্ত জিনিস চুরি করবে। দুদিন পর দেখবা তোমার ঘরের সমস্ত জিনিস চুরি করছে, লাখ লাখ টাকা। বুঝছো? পাটা টিপেন না, এমন করতেছেন কেন?
হাত ছাড়েন, আমি পারবো না।
শয়তানের বাচ্চা।
হ্যাঁ কে?
আরে আমি
আপনি আমার ঘরে?
এত ভয় পাওয়ার কি আছে? আরে
আপনি এখানে আসছেন কেন?
বসেন না, আপনার সাথে কথা বলতে আসছি।
কথা দিনের বেলা বলবো, এখন অনেক রাত। আপনি যান, ঘরে যান আপনার।
বসেন বসেন।
না না না, আপনি ছাড়েন।
আহা বসেন না।
আপনার যা বলার আপনি বলেন ওইখান থেকে। আমি এখন কোরআন শরীফ পড়ব।
আচ্ছা আপনি বসেন, আমি বলতেছি, বসেন।
না আপনি বলেন, আমি কোরআন শরীফ পড়ে আমি নামাজ পড়ব। বলেন, যা বলার এমনি বলেন, বলেন।
আচ্ছা আমি যে আপনাকে সারাদিন দেখি, আপনি কি সেটা চোখে দেখেন না?
কি দেখব?
কি দেখবো মানে? আপনি কি কিছুই বোঝেন না আমি আপনাকে কেন দেখি?
না আমি কিছু বুঝি না।
বসেন না, শুনেন
না আপনি ছাড়েন, কি বলবেন বলেন, ওইখান থেকে বলেন, আমি শুনতেছি, আমার কান আছে, বলেন।
শুনেন না,
বইলা তাড়াতাড়ি বের হন।
আপনাকে না আমার খুব ভালো লাগে।
সি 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 সি, এগুলা কি বলতেছেন? আমি একজন বয়স্ক মানুষ, আমার বয়স অনেক, আমার বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ, আর আপনার বয়স কত? সতেরো আঠারো। আপনি কি জন্য আমার রুমে আসছেন? কেউ যদি দেখে, আপনার মা আপনার ভাই দেখলে আমার মান সম্মান চলে যাবে। আপনি যান তো এখান থেকে।
আরে দূর, কে দেখবে? এখানে শুধু আপনি আর আমি, আর কেউ কি জানবে আমি আপনার রুমে আসছি?
শুনেন, আপনার হাজবেন্ড বিদেশে থাকে, আপনি আরেকজনের স্ত্রী, আপনি এখান থেকে যান। আমি গেলে আমি খুব খুশি হব।
এই যে শোনেন, আমাকে বিয়ে করে এক মাসের মধ্যেই সে বিদেশে চলে গেছে। শুধু এক মাস আমার সাথে ছিল, তার মধ্যেই সে চলে গেছে বিদেশে। আচ্ছা আপনি বোঝেন না আমি কেন আপনার রুমে আসি, আপনাকে কেন এতবার করে দেখি, আপনাকে কেন আমার ভালো লাগে? শোনেন না, আসলে আমি যা চাই তা তো দিয়ে দিতেই পারেন, এমন করেন কেন?
দেখেন, আপনি এখান থেকে যান, আপনি আমার কাছে এখনো শিশু বাচ্চা, আপনি যান তো।
আমি বাচ্চা?
হ্যাঁ আপনি বাচ্চা, যান, আপনি বাচ্চা,
হ্যাঁ আমি বাচ্চা। এই যে আমার দিকে তাকান, আরে দেখেন না আমি কোন দিকে বাচ্চা, কোন দিক দিয়ে আমাকে বাচ্চা মনে হয়? কি হলো? আরে ঘুরেন না আমার দিকে। শুনুন না, এমন করিয়েন না। আসলে আপনাকে কিভাবে বলি, আমি না আপনাকে অনেক পছন্দ করি। আপনাকে সারাক্ষণ চোখের সামনে দেখি আমার মনের ভেতরটা যে কেমন করে আমি আপনাকে বোঝাতে পারবো না। আমি যা চাই তা দিয়ে দেন না, এমন করেন কেন?
তাই আপনি যান তো, যান আমার রুম থেকে যান। এমন একটা রুমে আমাকে ম্যাডাম থাকতে দিছে, যে রুমের দরজা নাই, যে খুশি সে যখন তখন আমার রুমে আসে। আর ম্যাডামরে বলবো যে আমার ভালো একটা রুম দিতে, দরজাওয়ালা একটা রুম দিতে, সে রুমে আমি থাকবো। ঠিকই গেছে কিনা।
হুমায়ুন, হুমায়ুন, এই হুমায়ুন,
জি ম্যাডাম বলেন।
কি করতাছিলা?
ওই যে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করতেছি, সব কাটলাম।
ও, আমার এক কাপ চা দাও তো, গলাটা খুসখুস করতেছে। দুধ চা দিও না, রং চা দিও।
ঠিক আছে, আমি সুন্দর কইরা আদা দিয়া, তেজপাতা দিয়া, লং দিয়া আমি বানাই দিয়েছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি দাও, অনেক খারাপ লাগতাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এই যে রং চা,
তোমার চাটা অনেক মজা লাগে,
একটু লবণও দিয়ে দিছি, খুসখুসি না আপনার গলায় কাশি, ভালো হয়ে যাইব।
অনেক ভালো করছো।
হুমায়ুন ভাই,
জি স্যার।
কি সকালে কি নাস্তা টাস্তা দিবেন না?
স্যার আমি তো নাস্তা বানাই রাখছি স্যার, আপনি ঘুমের থেকে উঠেন না দেখে আমি নাস্তা দিই নাই। আপনি এক কাজ করেন, টেবিলে যায় বসেন, আমি এক্ষুনি নাস্তাটা আপনাদের দিতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন, আমি আবার বাইরে বের হবো।
তুই আবার কোথায় যাবি?
আম্মা একটু বাইরে যাবো, কাজ আছে।
আচ্ছা তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা ঠিক আছে।
হুমায়ুন ভাই
জি ম্যাডাম বলেন।
একটু এইদিকে আসেন তো,
জি বলেন ম্যাডাম।
একটু আমার পাটা টিপে দেন তো।
কি বলেন ম্যাডাম, আমি আপনার পা টিপে দেবো কেন? আমি আপনার পা টিপতে পারবো না।
কেন পারবেন না?
শুনেন, আমি আপনাদের বাড়ির কাজের লোক ঠিক আছে, আপনার আম্মা আমাকে এই বাড়ির কাজ করার জন্য রাখছে, আপনাদের হাত পা টিপার জন্য রাখে নাই আপনার আম্মা।
কেন? আপনাকে কি কাজের জন্য বেতন দেওয়া হয় না? আমি যা বলবো তাই করবেন।
না, আপনি যা বলবেন আমি তাই করতে পারবো না। আমাকে এই বাড়ির কাজের জন্য টাকা দেয়, আপনাদের হাত পা টিপার জন্য না। আর আমি একজন বয়স্ক মানুষ, আমাকে দিয়ে যদি আপনার হাত পা টিপান আপনার কাছে খারাপ লাগবে না, লজ্জা লাগবে না? আপনি না একটা মেয়ে মানুষ।
শোনেন, এত জ্ঞান দিবেন না। আপনাকে এইটা কাজ করতে বলেছি, এইটাই করবেন। এইটাও একটা কাজ। বসেন। আরে বসেন না, পা টিপেন। নেন, পাটা একটু টিপে দেন।
আমি আপনার মুরব্বী, আপনি এই যে আপনার পাটা আমার গায়ের উপরে দিচ্ছেন, আপনার কিন্তু গুনাহ হচ্ছে।
এত কথা বলেন কেন? হ্যাঁ, এত কথা বলেন কেন? আমি যা বলেছি না সেটা ভালোই ভালোই করেন, তাতে আপনার জন্য ভালো আর আমার জন্য। আরে পাটা টিপেন না, এমন করতেছেন কেন?
হাত ছাড়েন, আমি পারবো না,
শয়তানের বাচ্চা, তুই যদি আমার শরীরে হাত না দিস তোকে না আমি এই বাড়ি থেকে বের করে দিব। কি চাস তুই বল? এই কি চাস?
আমি পারবো না, বলছি তো বলছি।
এই এইবারও ফেল করলাম। কিভাবে কি করতে হয় আমিও সেটা ভালো জানি। আমি যদি তোমাকে আমার কবলে না নিতে পারছি, আমিও অথই না।
হ্যাঁ কে?
আরে আমি
দেখেন, আপনি যখন তখন আমার রুমে আসবেন না এইভাবে। আর আপনি আমার সাথে শুইছেন কেন?
আপনার সাথে তো থাকতে এসেছি আমি।
দেখেন, আপনাকে যেতে বলছি, আপনি কিন্তু এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন। বাড়াবাড়ির কিন্তু একটা সীমা আছে।
শুনুন, বেশি বাড়াবাড়ি আপনি করিয়েন না, তাতে কিন্তু আপনার জন্য সেটা ভালো হবে না। আমি যা চাচ্ছি তা আমাকে দিয়ে দেন, বুঝছেন?
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনি আমার এই রুমে আসছেন, আপনার সাথে কিছু হোক বা না হোক, কেউ যদি দেখে আমাকে এই বাড়িতে রাখবে না কেউ, আমাকে বের করে দিবে। আর সবচেয়ে বড় কথা, উপরে একজন আল্লাহ আছে, আল্লাহ কিন্তু সব দেখতেছে আপনি আমার সাথে কি করতেছেন না করতেছেন। যান, আপনি বেরোন।
এই যে এই বাড়িতে কেউ জানবে না, তাই জন্য আমি যা বলছি যেভাবে বলছি তা সোজাসুজি মেনে নেন, তাহলে আপনারও ভালো আমারও ভালো। আর আমি একটা জিনিস বুঝি না, আমি একটা মেয়ে মানুষ হয়ে আপনার কাছে এত বারবার আসতেছি, আপনার কি একটুকু ফিলিংস ওঠে না আমার প্রতি?
আপনি
এই যে এই যে আমার কথা শুনেন।
না, আমি বয়স্ক লোক, আমার এইসব বিষয়ে কোনো ফিলিংস নাই।
আবার বয়স্ক, আবার বয়স্ক। আরে ভাই, ভালোবাসা কি বয়স্ক মনে নাকি? ভালো লাগা বয়স্ক মনে বলেন?
আপনি যাবেন এই রুম থেকে? হ্যাঁ যাবেন?
আমি যাব না।
যান।
যেতে বলছি আপনাকে এই রুম থেকে। বিয়াদব মেয়ে কোথাকার, বাবার বয়সী একটা লোকের সাথে এসে কুপ্রস্তাব দিতেছে। বাবু বেরো এখান থেকে।
তুই এটা কি করলি? তুই কি করলি এটা?
থাপ্পড় দিছি, লাগলে আরো দুইটা তিনটা থাপ্পড় দেবো, বেরো আমার ঘর থেকে।
চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই এই বাড়ির কাজের লোক হয়ে তুই মালিকের গায়ে হাত তুললি? তোকে আমি দেখে নেব, আমিও দেখব তুই এই বাড়িতে কিভাবে থাকিস।
আল্লাহ আপনি আমারে রক্ষা করেন, আল্লাহ আপনি আমারে রক্ষা করেন, আল্লাহ এই মেয়ের হাত থেকে আমারে বাঁচান আল্লাহ। এই মেয়ে এখন আসছে, কিছুক্ষণ পর আবারও আসতে পারে। কি করব? মেয়ে তো আমার মান সম্মান সব নষ্ট করে দিবে। এক কাজ করি, আমার ঘরে মোবাইল আছে, আমি ভিডিও রেকর্ড দিয়ে রাখি, যদি মেয়েটা আমার ঘরে আসে তাহলে এগুলো ধরা পড়বে। কোথায় রাখবো? এখানে রাখা যাবে না, ওইদিকে রাখা যাবে না, দেখে ফেলবে। হ্যাঁ এই জায়গায় রাখি, হ্যাঁ কেউ দেখবে না। এর পরবর্তীতে যদি মেয়ে আমার ঘরে আসে সব কিছু এটার ভিতরে রেকর্ড হবে।
আম্মু, আম্মু,
কি চিল্লাতেছিস কেন সকালবেলা?
আম্মু দেখো না, আমার কানের দুল দুটো আমি খুঁজে পাচ্ছি না।
কোন জিনিসটি
আরে বাবা, তোমার জামাই যে আমাকে সেদিন টাকা দিল, তুমি পরশুদিন আমাকে কানের দুল বানায় নিয়ে আসলে, সেই কানের দুল।
ভালো করে খুঁজে দেখ কই রাখছস।
আহা, আমি তো সব ঘর তন্ন তন্ন করে খুঁজছি, পাইনি।
কি হয়েছে, চিল্লাচিল্লি করতিস কেন?
ভাইয়া, ওই যে আমি কানের দুল দুইটা বানাইলাম না পরশুদিন, সে দুটো আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, মানে স্বর্ণের দুইটা?
হ্যাঁ
তা খুঁজে পাচ্ছিস না? খুঁজে দেখ কোথায় রাখছিস।
ভাইয়া, আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি, পাইনি তো।
তা
তোর তো মন ভোলা, ভালো করে খুঁজে দেখ কই রাখছস।
উফ, তোমরা এভাবে বলো না, আমার খুব মাথা গরম হয়ে যায়, বুঝছো? আমি কি সব জায়গায় খুঁজিনি মনে করতেছ?
এখন তুই বলতে চাস কি চোর আসছে বাড়িতে?
চোর আসবে তো হাওয়ায় উড়ে যাবে।
বাড়ির মধ্যে আমরা কজন আছি? আমি আছি, তোর ভাই আছে, মুরব্বী হুমায়ুন আছে, আর তুই, চারজন মানুষ।
আমি কিছু বুঝি না, আমার কারেন্ট দুল আমি খুঁজে পাচ্ছি না, আমার কিছু ভালো লাগছে না। কি করবো এখন, আমি কোথায় খুঁজবো?
আমার ঘর খুঁজে দেখছস?
সব ঘরেই খুঁজছি। ও হ্যাঁ, শুধু ওই যে হুমায়ুন ভাইয়ের ঘরটা খুঁজিনি।
এখন কি তুই চাস ওই ঘর খুঁজতে?
হ্যাঁ, খুঁজবো না কেন, আমার তো কানের দুল হারাইছে, খুঁজবো না? আর আমার মনে হয় নিশ্চয় হুমায়ুন ভাই আমার কানের দুল দুটো চুরি করেছে।
আমার মনে হয় না ও যে চুরি করবো।
আম্মা রাখো, কখন কার মনে লোভ জাগে এ কেউ বলতে পারে না। আসলে তো ঠিক কথাই বলতেছে, খুঁজে দেখতে সমস্যা কি?
হ্যাঁ, এই চলো আমরা খুঁজে দেখবো, ওঠো চলো।
আমার একটা চক্ষু লজ্জা আছে, এত বছর ধরে আমার বাড়িতে কাজ করতেছে, এতদিন কোনো চুরি ডাকাতি হয় না, আর এখন একটা স্বর্ণের দুল চুরি করে নিয়ে যাবো এখান থেকে।
আম্মা তুমি না বেশি কথা বলো,
আমার দিনে দুটো খোঁজা লাগবে না, চলো চলো। ভাই তুই আয় তো, আমরা আগে খুঁজি।
তুমি থাকো এখানে বসে।
ভাইয়া আসো, এর রুম প্রত্যেকটা জিনিসে তুমি তন্ন তন্ন করে খোঁজো।
দেখ সত্য
ওমা
কই তোর কানের দুল?
খোঁজো না। ভাইয়া এই যে ব্যাগটা, আমার মনে হয় আমার জিনিস এই ব্যাগের মধ্যেই আছে। দেখো দেখো তাড়াতাড়ি দেখো, খোলো খোলো, দেখি দেখি কই কই।
কি রে
এই তো এই তো এই তো আমার কানের দুল, দেখেছো?
এটা?
হায় হায় আল্লাহ! আম্মু আম্মু
বান্দির পুত কত বড় খারাপ।
আম্মু আম্মু, এই দেখো আমার কানের দুল, হুমায়ুনের ব্যাগ থেকে পেলাম।
আম্মা দেখছো বান্দির পুতে কত বড় খারাপ, আমাদের এখানে এসে হুজুর সেজে থাকে, একদম হাজি সাহেব, মনে হয় কিছুই জানে না, মাথায় টুপি দিয়ে থাকে, পাঞ্জাবি পরে থাকে, আর সেই শালার পুত কানের দুল চুরি করছে।
হ্যাঁ আম্মু শোনো, ওকে এই বাড়িতে রাখা যাবে না, তুমি এখন ওকে এই বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ ঠিক কথাই বলছো তুই, ওকে বাড়ি থেকে বের করে দাও।
হুমায়ুনের এত লোভ, ওর টাকার প্রয়োজন ছিল আমার কাছে চাইতো, শেষ পর্যন্ত আমার মেয়ের স্বর্ণের দুলগুলি চুরি করলো।
আম্মা হুমায়ুন কই?
ও তো খালার পাঁচ হাজার টাকা দরকার ছিল, তাই হুমায়ুন বিকাশের দোকানে পাঠাইছে তো খালার টাকা দেওয়ার জন্য।
ও গেছে, এ পাঁচ হাজার টাকাও মায়ের, এ পাবা না, এ পাঁচ হাজার টাকাও পাবা না।
আম্মা ওই যে ওই যে চোরের বাচ্চা চোর আসছে।
হুমায়ুন, তোমার টাকার প্রয়োজন ছিল, তুমি আমার কাছ থেকে টাকা চাইতা, তুমি শেষ পর্যন্ত আমার মেয়ের স্বর্ণের জিনিস চুরি করছো।
কি বলেন খালাম্মা এগুলা? আমি আপনাদের স্বর্ণের জিনিস চুরি করবো কেন? আমার যখন যা লাগে আপনার কাছে চাইলে তো আমি পাই।
ওই আমি কি মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলতেছি? চোরের বাচ্চা চোর, তোর ব্যাগ থেকে আমি আমার দুল দুটো পাইছি। এই তুই চুরি করিস না তো কে চুরি করবে? আমার মা চুরি করবে? আমার ভাই চুরি করবে? হ্যাঁ বেয়াদব।
কি বলতেছেন? আমি আপনাদের জিনিস চুরি করবো কেন? আমি চোর না,
আবার দেখছিস ভাই কত বড় মিথ্যা কথা বলতেছে।
বিশ্বাস করেন ছোট সাহেব, আমি চুরি করি নাই।
এই চুপ থাক তুই, তোর ব্যাগের ভিতরে তোর কানের দুল বের করলাম।
আমার ব্যাগ থেকে কানের দুল বের করছেন, আমি আসলে এগুলো নেই নাই। আমার ব্যাগে কিভাবে গেল সেটাও আমি জানি না।
এই চোরকে বাড়িতে রাখা যাবে না, একে যদি রাখি না ঘরের সমস্ত জিনিস চুরি করবে। দুদিন পর দেখবা তোমার ঘরের সমস্ত জিনিস চুরি করছে লাখ লাখ টাকা, বুঝছো?
সি সি সি, শেষ পর্যন্ত আমার মেয়ের কানের জিনিস চুরি করলা, তোমার টাকার প্রয়োজন আমার কাছ থেকে চাইতা তুমি।
খালাম্মা আমি চুরি করি নাই, বিশ্বাস করেন আমার।
হাই চুপ কর শালা চোরের বাচ্চা চোর, চোরের মেয়ের আবার বড় গলা। তোকে না পুলিশে দিতাম, কিন্তু আম্মার মুখের দিক তাকায় তোকে পুলিশে দিলাম না। বেরো বেরো বাসা থেকে বেরো।
এ বাড়ি থেকে বের হ, যা।
আমারে খালাম্মা বের করে দিতেছেন, কোনো সমস্যা নেই খালাম্মা। তবে যাওয়ার আগে আমি একটা জিনিস আপনাদের দেখাই যাইতে চাই।
কি দেখাইতে চাও তুমি?
আমার একটা মিনিট সময় দেন, আমি চোর না অন্য কিছু এটা আপনারা প্রমাণ পেয়ে যাবেন।
আচ্ছা, তোমার একটা মিনিট সময় দিলাম, তুমি এত বছর আমার বাসায় চাকরি
কিসের সময় আম্মা? কি বলছো তুমি? এই, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার এত জোরে জোরে কথা বলতেছিস, তোর কি লজ্জা শরম নাই? তোর কি তোর কি লজ্জা শরম লজ্জা শরম নাই? যাবি না?
এত হয়, ও একটা মিনিট সময় চাইছে না?
না, কোনো সময় নাই।
বস। এই হুমায়ুন, তুমি কি দেখাইবা? যাও নিয়ে আসো।
খালাম্মা এত বছর আপনাদের বাড়িতে কাজ করছি, একটা মিনিট আমার দেন।
আমি দিয়েছি তোমার এক মিনিট সময়, যাও। তোর সমস্যা কি এত?
আম্মা, ওকে যদি এক মিনিট সময় দেওয়া হয় ও ঘরের সমস্ত জিনিস চুরি করে নিয়ে যাবে। কেন বুঝতেছো না? বের করে দাও না।
হ্যাঁ মা, ও ঠিক কথাই বলছে, সব চোরের বাচ্চা চোর।
চুপ। হুমায়ুন, কি দেখাইবা তুমি?
আমি আমার ঘরে যে কোনো একটা সমস্যা হইতে নিছিল, পরে আমি চিন্তা করলাম আমার নামে বদনাম উঠবে, আমার এই চরিত্রে কলঙ্ক আসবে, এই জন্য আমি আমার এই মোবাইলটা ভিডিও অন কইরা আমি ঘর থেকে বেরিয়ে গেছি। আমি চোর না আমাকে চোর বানানো হয়েছে সেটা শুধু একটু দেখেন।
এই এই এই, আরে কি করতেছো তোমরা?
দেখেন।
শয়তানের বাচ্চা, তুই আমার মনের আশা পূরণ করিস নাই না? আমিও দেখব তুই এই বাড়িতে কিভাবে থাকিস। কি করব এখন? এই দুটো কোথায় লুকাবো? বালিশের নিচে? না না, বালিশের নিচে রাখলে তো বুঝতে পারবে। হুম, একটা কাজ করি, এই দোল দুটো ওর ব্যাগের ভিতর রেখে দেই, তাহলে অতটাও বুঝতে পারবে না। না, খেল খতম, পয়সা হজম। শয়তানের বাচ্চা, তুই যদি আমার কথাটা শুনতে তাহলে তোর এ বাড়ি থেকে বের হওয়া লাগতো না। আমার কথাটা শুনলি না, অনেক বড় ভুল করলি, আর নিজেও পস্তাবি। থাক।
আল্লাহ, এটা কি?
শুনেন ম্যাডাম, যেহেতু আমাকে চোরের অপবাদ দিচ্ছেন, আমি আপনাদের বাড়িতে আর থাকবো না। আমি যদি এখানে থাকতাম, আপনার মেয়ে রাত বিরাত যেভাবে আমার ঘরে যাইতো, আমি তো পুরুষ মানুষ, আমি তো আর আল্লাহর ওই কোনো বড় অলি না, ফেরেশতাও না, আমারও মনটা একসময় গলে যেত। আপনার মেয়ের সাথে আমার তখন খারাপ একটা সম্পর্ক হয়ে যেত। এই জন্য ম্যাডাম আমি আপনার বাসা থেকে চলে যেতেছি। আমি এমনিতেও চলে যেতাম, তো তারপরেও
এই চুপ, একদম মিথ্যা কথা বল।
এত খারাপ কে? হ্যাঁ, অনেক ভালো মনে করছিলাম, এত খারাপ তুই। শেষ পর্যন্ত তোর বাপের বয়সে একটা লোকের সাথে খারাপ কাজ করতে চাইছিলি।
তুই যে আমার বোন না, আমার বলতে এখন ঘৃণা করতেছে। বেয়াদব অসভ্য একটা।
খালাম্মা মাপ টাপ করে দিয়েন, যদি কোনো অন্যায় করে থাকি, ভুল ত্রুটি করে থাকি, আমার মাফ করে দিয়েন।
বাবা তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি বাবা,
আপনারা আপনারা কোনো অন্যায় করেন না।
আমি বুঝতে পারি না আমার মেয়ে যে এত দূরে গেছে গে বাবা।
আপনার জায়গায় যদি আমি থাকতাম আমি এই কাজটাই করতাম। তবে আপনার মেয়েটার একটু চোখে চোখে রাখেন, আপনার মেয়ে কিন্তু খারাপ না, ঠিক আছে? আর যদি পারেন আপনার মেয়ের জামাইরে বিদেশ থেকে যত সম্ভব হয় তাড়াতাড়ি পারেন দেশে নিয়ে এসেন, নাহলে আপনার মেয়ের জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ভাই হুমায়ুন ভাই, আপনার মাফ করে দেন, আমি না বুঝে না জেনে আপনাকে অনেক কথা বলেছি, গায়েও হাত তুলেছি।
বাবা তুমি থাক আমাদের বাসা, আমি ওর একটা ব্যবস্থা করে এই বাসা তোরা খেতা দিন। বাবা তুমি থাকো বাবা।
কোনো ব্যবস্থা করা লাগবে না, আপনার মেয়েটারে ভালো রাখেন তাতেই হবে। আর কিছু চাওয়ার নাই, আর কিছু বলার নাই, এতটুকুই বলার। আসি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ওঠ, তোর ঘরে চল। অক্ষণ তোর জামাই লাগে কথা কম, কথা কথা এই ঘরতে বিদায় করবো আমি আজকেই। ফাজিল কুনানকার।